বাংলাদেশের ভ্রমণ পিপাসু মানুষের কাছে চট্টগ্রামের পার্বত্য অঞ্চল যেন এক স্বর্গরাজ্য। কিন্তু গত কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি স্বর্গরাজ্যে হঠাৎ আগুনের ফুলকি, গোলাগুলির মতো সব ঘটনা। সেনাবাহিনীদের উপর আক্রমণ, আদিবাসীদের ঘরবাড়িতে আগুন, আদিবাসী বাঙালিদের সংঘর্ষে হতাহতের ঘটনা, দোকান ও মসজিদে আগুন সহ সব ঘটনায় অশান্ত বাংলাদেশের পার্বত্য অঞ্চল। কিন্তু কেন এমন হচ্ছে? এই ঘটনায় আসলে দোষী কারা? এই ঘটনার উৎপত্তি কবে, কোথায়, কিভাবে শুরু হয়েছিল?
এখানে পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও, এরপরে বাঙালিদের তুলে নাও, আমাদের পাহাড় লাগবে।
আমি কেন বাঙালি হতে যাব? বাংলাদেশের সবাই বাঙালি মানে কি? এটা আপনি কিভাবে বলেন বাংলাদেশের সবাই বাঙালি?
আমি আদিবাসী, আমি বাংলাদেশি, বাট আমরা কোনোভাবেই আমরা বাঙালি হতে পারি না।
পার্বত্য চট্টগ্রামের ইতিহাস এবং ঐতিহ্য অত্যন্ত প্রাচীন ও জটিল। রাঙ্গামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবান এই তিনটি জেলা নিয়ে গঠিত পার্বত্য চট্টগ্রাম অঞ্চলটি রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিকভাবে বৈচিত্র্যময় এবং প্রভাবশালী। এই অঞ্চলের ইতিহাসে বিভিন্ন শক্তির আধিপত্য, স্থানীয় আদিবাসীদের অধিকার এবং বৈদেশিক আগ্রাসনের ঘটনা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। পার্বত্য চট্টগ্রামের প্রাচীন ইতিহাসে আরাকান রাজার শাসনের কথা উল্লেখযোগ্য। 1240 সালে ত্রিপুরা রাজার শাসনামল এবং 1575 সালে পুনরায় আরাকান রাজার শাসন প্রতিষ্ঠিত হয়। 1666 সালে মোগলরা এই অঞ্চলে প্রভাব বিস্তার করে এবং 1860 সালে ব্রিটিশরা এটি দখল করে। মোগল ও ব্রিটিশ শাসনকালেও এই অঞ্চলে পাহাড়ি জনগোষ্ঠী তাদের নিজস্ব শাসন ব্যবস্থা বজায় রেখেছিল। কর্পাস তুলা নজরানা হিসেবে দেওয়া হলেও পাহাড়িরাই শাসনকার্যে নেতৃত্ব দিয়েছিল। 1776 সালে চাকমারা ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করে, যা এ অঞ্চলে স্বাধীনচেতা ও স্বাতন্ত্র্যবোধের প্রমাণ দেয়। পরবর্তীতে 1900 সালে ব্রিটিশরা পার্বত্য চট্টগ্রামে শাসন ও নিয়ন্ত্রণের জন্য Chittagong Hill Tract Regulation Act প্রণয়ন করে। 1947 সালে ভারত ভাগের পর এ অঞ্চল পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়। পার্বত্য চট্টগ্রামের প্রধান আদিবাসী সম্প্রদায়ের মধ্যে রয়েছে চাকমা, মারমা এবং ত্রিপুরা। এছাড়াও তঞ্চঙ্গা, লুসাই, পাংখো, মুরং, খিয়াং, বম, খুমি, চাক সহ আরও অনেক ক্ষুদ্র নৃগোষ্ঠী এই অঞ্চলে বাস করে। এদের প্রত্যেকের নিজস্ব ভাষা, সংস্কৃতি ও ঐতিহ্য রয়েছে, যা এই অঞ্চলের বৈচিত্র্যকে আরও সমৃদ্ধ করেছে। চাকমা জনগোষ্ঠী বাংলাদেশের বৃহত্তম আদিবাসী গোষ্ঠী হিসেবে পরিচিত। তাদের উৎপত্তি নিয়ে দুটি প্রধান তত্ত্ব রয়েছে। একটি তত্ত্ব মতে তারা মায়ানমার ও আরাকান অঞ্চলের আদিবাসী ছিল। আরেকটির মতে তারা উত্তর ভারতের চম্পকনগর থেকে অভিবাসী হয়ে পার্বত্য চট্টগ্রামে আসে। 1600 শতকে চাকমারা আরাকান থেকে উত্তর দিকে চট্টগ্রামে এসে বাংলার নবাবের অনুমতিতে বসতি স্থাপন করে। মারমারা 1700 শতকে মায়ানমার থেকে আসে এবং ত্রিপুরারা প্রায় 65 খ্রিস্টাব্দে আসাম থেকে পার্বত্য চট্টগ্রামে আসেন।
1960 সালে কর্ণফুলী নদীর উপর কাপ্তাই বাঁধ নির্মাণ করা হয়, যা বাংলাদেশের প্রথম জলবিদ্যুৎ প্রকল্প হিসেবে পরিচিত। এই বাঁধ নির্মাণের ফলে প্রায় 655 কিলোমিটার এলাকা প্লাবিত হয়, যার মধ্যে 22,000 একর চাষযোগ্য জমি ছিল। এতে প্রায় 18,000 পরিবার জমি ও ঘরবাড়ি হারায়, যার অধিকাংশই ছিল চাকমা জনগোষ্ঠীর। বাস্তুচ্যুতির ফলে প্রায় 1 লক্ষ আদিবাসী ক্ষতিগ্রস্ত হয় এবং তাদের অনেকেই ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়। কাপ্তাই বাঁধ নির্মাণের ফলে আদিবাসীদের চাষাবাদ, বিশেষ করে ঐতিহ্যবাহী জুম চাষ ব্যাহত হয় এবং তাদের অর্থনৈতিক বিপর্যয়ের মুখোমুখি হতে হয়। এ ঘটনায় আদিবাসীদের মধ্যে অসন্তোষ এবং ক্ষোভের জন্ম নেয়, যা পরবর্তীতে পার্বত্য চট্টগ্রামের রাজনৈতিক পরিস্থিতিতে জটিল করে তোলে। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতার পর পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের অংশ হয়। তবে এ সময় চাকমা রাজা ত্রিদিব রায় বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে অবস্থান নেন। বাঙালি জাতীয়তাবাদের ভিত্তিতে সংগঠিত মুক্তিযুদ্ধ এবং স্বাধীন রাষ্ট্র গঠনের প্রক্রিয়ায় আদিবাসীরা তাদের সাংস্কৃতিক স্বাতন্ত্র্য হারানোর শঙ্কা করে। স্বাধীনতার পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আদিবাসীদের বাঙালি পরিচয়ে নতুন রাষ্ট্রের সঙ্গে অঙ্গীভূত হতে আহ্বান জানান। কিন্তু চাকমা নেতা মানবেন্দ্র নারায়ণ লার্মা আদিবাসীদের সাংস্কৃতিক ও রাজনৈতিক স্বায়ত্তশাসনের দাবিতে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি PCJSS সংগঠন করেন। 1975 সালে জিয়াউর রহমানের শাসনামলে পার্বত্য চট্টগ্রামে সেনা মোতায়েন বাড়ানো হয় এবং বাঙালি পুনর্বাসনের উদ্যোগ নেওয়া হয়। এর ফলে পার্বত্য চট্টগ্রামে বাঙালি সেটলারদের সংখ্যা বৃদ্ধি পায়, যা পাহাড়ি জনগোষ্ঠীর মধ্যে অসন্তোষ সৃষ্টি করে। শান্তিবাহিনী গঠন করে পাহাড়িরা সশস্ত্র বিদ্রোহ শুরু করে, যা দীর্ঘদিন ধরে চলমান ছিল। সশস্ত্র বিদ্রোহ থেকে রূপ নেয়া সংঘাতে 1980 থেকে 1991 সালের মধ্যেই শান্তিবাহিনী 1180 জনকে হত্যা করে এবং অপহরণ করে 582 জন। 1997 সালে আওয়ামী লীগ সরকার ও PCJSS এর মধ্যে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির মাধ্যমে পাহাড়িদের জন্য আঞ্চলিক পরিষদ গঠন, ভূমি মালিকানার অধিকার ফিরিয়ে দেয়া এবং সেনা ক্যাম্প প্রত্যাহার সহ বেশ কয়েকটি মৌলিক বিষয় সমঝোতা হয়। তবে চুক্তির পরেও অনেক ধারা বাস্তবায়িত না হওয়ায় পাহাড়ি জনগোষ্ঠীর মধ্যে অসন্তোষ থেকে গেছে। বাঙালিরা অভিযোগ করে যে শান্তি চুক্তির ফলে তারা দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত হয়েছে। পার্বত্য চট্টগ্রামে বর্তমানে বিভিন্ন রাজনৈতিক দল ও উপদল সক্রিয়। শান্তিবাহিনী থেকে ভেঙে সৃষ্টি হয়েছে United People's Democratic Front UPDF, যা শান্তি চুক্তিকে পুরোপুরি প্রত্যাখ্যান করে এবং সশস্ত্র বিদ্রোহ অব্যাহত রেখেছে। এছাড়া জনসংহতি সমিতির মধ্যেও বিভাজন দেখা দিয়েছে, যার মধ্যে রয়েছে সন্তু লার্মা গ্রুপ এবং MN Larma group. বিভিন্ন দলের মধ্যে অভ্যন্তরীণ দ্বন্দ্ব, ভূমি নিয়ে বিরোধ এবং স্বায়ত্তশাসনের ধরন নিয়ে মতভেদ পার্বত্য চট্টগ্রামের অস্থিরতাকে অব্যাহত রেখেছে।
পাহাড়ি ও বাঙালি জনগোষ্ঠীর মধ্যে সংঘাত এবং দখলদারিত্বের বিষয়গুলো এখনও সমাধানহীন অবস্থায় রয়েছে। শোনা যায় পার্বত্য এলাকাগুলোতে সত্যিই আদিবাসীরা অনেক ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। তাহলে কি সত্যি সেনাবাহিনীর হস্তক্ষেপে তারা এসব সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে? মুদ্রার এক পিঠ যখন বলেছি, অন্য পিঠটা না বলে আর থাকি কীভাবে? অনেকে বিভিন্ন সময় বলে থাকেন পার্বত্য এলাকাগুলো মাদক চোরাচালানের প্রধান রাস্তা হিসেবে ব্যবহৃত হয়, আর মাদকের সাথে সাথে প্রতিবেশী দেশগুলো থেকে আসে ভয়ঙ্কর সব অস্ত্র, যা দিয়েই অস্ত্রধারীরা সেখানে চালায় তাণ্ডব। আর এই অবস্থায় সেনাবাহিনী যদি পার্বত্য এলাকা থেকে সরিয়ে নেওয়া হয়, তাহলে বাংলাদেশি হিসেবে নিজের দেশেরই একটি জেলা চট্টগ্রামে আর আপনারা যেতে পারবেন কি মনে হয়? মুদ্রার দুই পিঠেই যে কথাগুলো বললাম সেগুলোর সবই সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়ানো নানা রকম কনস্পিরেসি থিওরি। এগুলোর সত্য হতে পারে, আবার নাও হতে পারে। এই অবস্থায় সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে কিছু ছবি ও ভিডিও, যা দেখে রীতিমতো অবাক সাধারণ মানুষ, যেখানে দেখা যায় আদিবাসী সশস্ত্র দলগুলোর হাতে দেখা যাচ্ছে আধুনিক সব মরণাস্ত্র। অনেকে বলছেন ছবিগুলো অন্য দেশের, সেটার সত্যতা সবসময় যাচাই করা না গেলেও কিছু সত্যি ভিডিও তো গণমাধ্যমে দেখানো হয়েছে, যেখানে আদিবাসীরা বলছেন।
এখানে পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও, এরপরে বাঙালিদের তুলে নাও। আমাদের পাহাড় লাগবে, আমাদের সিএসটি চট্টগ্রাম আমাদের, কারো পাবেন না। সিএসটি আমাদের, আমাদের হতে হবে।
এই ভিডিওটা দেখার পর নিশ্চয়ই আপনাদের বুঝতে বাকি থাকার কথা নয় কারা এই ধরনের ইন্ধনের পিছনে কলকাঠি নাড়ছেন। পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের ভূখণ্ডের একটি উল্লেখযোগ্য অংশ এবং কৌশলগত ও অর্থনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অঞ্চলে রয়েছে দেশের বৃহত্তম বনাঞ্চল এবং জলবিদ্যুৎ উৎপাদনের উৎস। তাছাড়া পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বন্দর চট্টগ্রামের জন্য গুরুত্বপূর্ণ, কারণ চট্টগ্রামের নদীগুলো পার্বত্য অঞ্চলের মধ্য দিয়েই প্রবাহিত হয়। মিয়ানমার এবং ভারতের সঙ্গেও পার্বত্য চট্টগ্রামের সীমানা রয়েছে, যা এই অঞ্চলকে ভূ রাজনৈতিকভাবে আরও গুরুত্বপূর্ণ করে তুলেছে। মিয়ানমারের আদিবাসী জনগোষ্ঠীর সঙ্গে পার্বত্য চট্টগ্রামের পাহাড়িদের সাংস্কৃতিক ও নৃতাত্ত্বিক মিল রয়েছে, যা পারস্পরিক সম্পর্ককে আরও জটিল করেছে। ভারত পার্বত্য চট্টগ্রামের উপর আধিপত্য বিস্তার করে তাদের উত্তর পূর্বাঞ্চলে নিরাপত্তা নিশ্চিত করতে চায়। চীনও এই অঞ্চলে কৌশলগত আগ্রহ দেখিয়েছে, কারণ বঙ্গোপসাগরের তাদের প্রবেশাধিকার পেতে পার্বত্য চট্টগ্রাম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। পার্বত্য চট্টগ্রামের সমস্যা মূলত আদিবাসী জনগোষ্ঠীর স্বায়ত্তশাসনের দাবি, বাঙালি সেটলারদের ভূমি অধিকার এবং রাজনৈতিক ক্ষমতার কেন্দ্র নিয়ে সংঘর্ষকে ঘিরে। 1997 সালে শান্তি চুক্তি স্বাক্ষরিত হলেও এর পূর্ণ বাস্তবায়ন না হওয়ায় এবং বিভিন্ন রাজনৈতিক গোষ্ঠীর ভিন্ন মতাদর্শের কারণে এই অঞ্চলে অস্থিরতা অব্যাহত রয়েছে। তবে একটা দেশের স্বাধীনতার পর থেকে সেই ভূখণ্ডে যারা বসবাস করেন তাদের সবাইকে সেই দেশের নাগরিক ধরা হয়। আদিবাসীরা 1971 সালে বাংলাদেশের স্বাধীনতার পর পার্বত্য চট্টগ্রামেই অবস্থান করেছেন, তার মানে তারা সবাই বাংলাদেশের নাগরিক।
একজন বাংলাদেশের নাগরিক যা সুযোগ সুবিধা পায় বা অধিকার ভোগ করে তার প্রত্যেকটা তাদের প্রাপ্য। তাহলে তাদের অধিকার পেতে কেন বছরের পর বছর ধরে আন্দোলন করতে হবে, সংগ্রাম করে যেতে হবে? আর যদি তাদের এই অধিকার আদায়ের সংগ্রামের নামে কুচক্রী মহলের স্বার্থ হাসিলের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, তাহলে আমরা আশা করব খুব শীঘ্রই তারা নিজেদের ভুল বুঝতে পেরে বাংলাদেশের সবাই এক হয়ে নতুন এক বাংলাদেশের পথ সুগম করবে।